বড়শি দিয়ে মাছ ধরার আমেজটাই যেন আলাদা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে আমাদের গোমতীর দক্ষিণ পার রেল ব্রিজ সংলগ্ন একটা নদী বললেই চলে, ছোটোখাটো একটা নদী। প্রতি সপ্তাহে এটার মধ্যে মাছ ধরার একটা প্রবণতা
মাসব্যাপী সাপ্তাহিকভাবে চলতেছে।
মানে কি বলবো যে অনেক বড় বড় মাছ এটার মধ্যে বড়শি দিয়ে ধরা হয়। আমাদের এই ছোট ভাই, আমাদের গ্রামের রাশেদ ভাই, বাসেদ ভাই,
তাহের ভাই সহ অন্যান্য আরও অনেক লোকজন এখানে মাছ ধরতে আসে।
তারা সবাই মানে বড়শি দিয়ে মাছ ধরতে এই নদীর দক্ষিণ পাড় চলে আসলো। আসলে তাদের মাছ ধরার যে কৌশলগুলা আসলে আমার কাছে খুবই অসাধারণ লাগছে। প্রচুর মাছ, অনেকগুলো মাছ এই বড়শি দিয়ে কিন্তু ধরা হয়েছে। দর্শক দেখেন, আসলে এই অনেক বড় বড় মাছ কিন্তু এই বড়শির মাধ্যমে। আসলে কি বলবো, আপনাদের কাছে কেমন লাগে আসলে আমাকে একটু জানাবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। খুবই খুবই অসাধারণ, অসাধারণ আমার কাছে ভালো লাগছে, বুঝছেন নি? তে আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি আপনাদের মাছ ধরার কোনো ইচ্ছা থাকে, আমাদের এরিয়াটা হচ্ছে শাসনগাছার থেকে বেশি না, 1 কিলোমিটার, 1 কিলোমিটার একটু গোমতীর পাড়, গোমতীর পাড়ের থেকে রেল সংলগ্ন। এখানে চলে আসলে আপনি জহির ভাইয়ের এই ছোটোখাটো নদীটা হচ্ছে জহির ভাইয়ের। তো ওনার সাথে যোগাযোগ করলে হয়তো আপনি সহজে এখানে এসে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন। আশা করি আপনারা চলে আসবেন। এখানে আসলে কিন্তু আপনারা বড় বড় মাছ, রুই, কাতলা, এই তেলাপিয়া, তেলাপিয়া না, মানে রুই, কাতল, তারপরে হলো ব্রিকেট, অনেক বড় বড় এগুলা ধরা পড়েছে এদের মধ্যে। আশা করি আপনারাও আসলেও কিন্তু এখান থেকে ধরে নিয়ে যেতে পারবেন। তো ওনার সাথে যোগাযোগ করবেন, এই যোগাযোগ করে বা সরাসরি চলে আসলেও কিন্তু ওনার কাছ থেকে আপনারা, হ্যাঁ, টিকিট সংগ্রহ করে কিন্তু আপনারা মাছ ধরে নিয়ে যেতে পারবেন।
আশা করি
বড় বড় মাছ কিন্তু ধরে নিয়ে যেতে পারবেন ভাই, চলে আসবেন ইনশাআল্লাহ। আশা।